হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আমার ভিডিওটা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছো, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলায় আমি বাসি কাজ সেরে চান টান করে পুজো আশ্রয় দিয়ে আমার গোপু সোনাকে খাওয়াতে বসেছি। জানো, আমার গোপু সোনা বড় দুষ্টামি করে, একদম খেতে চায় না। আচ্ছা তোমরাই তো বলো না, না খেলে কি করে চলবে বলো তো? গরমের সময় জানি গরম পড়েছে, বাচ্চাদের খেতে ভালো লাগে না, কিন্তু অল্প করে না খেলেও তো হবে না বলো। তোমরা আমার গোপু সোনাকে বুঝিয়ে বলো তো যেন ও ঠিক মতন খাওয়া দাওয়া করে নেয়, আর জলটা একটু বেশি করে খেতে বলো। জল একদম খেতে চায় না, খালি বলবে খেয়েছি খেয়েছি, এদিকে জল খেতে চায় না। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোপু সোনার খাওয়া হয়ে গেল।
লক্ষ্মী ছেলে, তুমি খেলা করো সোনা, আমি নিচে যাই।
উফ, কত রোদ! আর এই রোদের মধ্যে একটু গাছের পাতা নড়লে যেন কি ভালো লাগে, গায়ে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি ভালো লাগছে। দেখো কি সুন্দর পাতাগুলো নড়ছে। চলো এবার একটু ঘরের দিকে যাই, নিচে যাই, নিচে গিয়ে দেখি খিদে তো লেগেছে, কিছু তো খেতে হবে। তো চলো রান্নাঘরের দিকে যাই। দেখো টিফিন খেতে বসে পড়েছি। এদিকে ঢেঁড়স আর আলু পেঁয়াজে ভাজা করেছি আর রুটি। তো সবাই খাওয়া হয়ে গেছে, এবারে আমি নিয়ে বসে পড়বো। আর একটা রুটিই খাবো, বেশি গরমের সময় ভালো লাগে না। তো এটা খেয়ে আবার রান্না করতে বসবো। বন্ধুরা, ঢেঁড়স ভাজা আর শুকনো রুটি চলবে তোমাদের? না, আমি তো খাচ্ছি, আর তোমরা যদি খাবে তো চলে এসো। এই গরমের সময় কিছু খাও আর না খাও, এই জলটা যেন খেলে, তার উপরে যদি একটু ঠান্ডা জল হয়, তো ঠান্ডা জলটা খেলে শরীর মন দুটোই তৃপ্তি পায়। আর এই যা গরম পড়েছে, শরীর থেকে লিটার লিটার জল কিন্তু আমাদের বেরিয়ে যাচ্ছে। তাই এই জলের চাহিদাটা মেটানোর জন্য জল খাওয়াটা আমাদের এখন গরমের সময় একান্ত প্রয়োজন, তাই না বন্ধুরা?
জল ভরে ভরে আর পারা যাচ্ছে না, মানে এই ভরছি বোতলগুলো আবার শেষ, এই ভরছি বোতলগুলো আবার শেষ। চারটে মানুষ আমরা, কুড়ি লিটারের ডাব্বাগুলো দুটো করে রোজ লাগছে, এই দুটো করে কুড়ি লিটারের ডাব্বা জল রোজ লাগছে, এত জলের টান পড়ছে। আর শীতকাল আসলে একটা ডাব্বাতেই ডেলি হয়ে যায়। তো দেখো আবার বোতলগুলো খালি হয়েছে, ভরে নিলাম। ভরে ভরে এই যে সব টেবিলে রেখেছি, এরপরে ফ্রিজে ঢোকাবো। কিছু পাও আর চাই না পাও ফ্রিজে জল পাবে। আর এরপরে দেখো এসে গেলাম রান্না করতে, জল টল ভরে চলে আসলাম রান্না করতে। আর রান্নার সবজিগুলোকে কেটে কুটে রেডি করে নিচ্ছি। এই দেখো পটল দিয়ে দই পটল করব, আর মাছটা একটু আম দিয়ে, গাছের কাঁচা আম আছে ওই কাঁচা আম দিয়ে, এই যে আমটা দিয়ে আর মাছের একটু মাখা মাখা ঝাল করব। মানে কিছু ভালো লাগছে না, এই টকটাই যেন ভালো লাগছে। রোজ এই টক ডাল আর আম দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই দেখো রান্নাটাও করে নিলাম, আর বেশি রান্না করতে হচ্ছে না। বৌমা গেল, আজকের মে দিবস ছুটি। আর এই দেখো গাছের সজনা শাক, সজনা পাতা দিয়ে আর বেগুন দিয়ে ভাজা করব। আর রিয়ারা গেল আজকের বাপের বাড়ি, আজকে ছুটির দিন, তো ওই বাড়ি খাওয়া দাওয়া, তো রাহুল আর রিয়া গেল বাপের বাড়ি, ওখান দিয়ে খাওয়া দাওয়া করে রাতে বাড়ি আসবে। আর আমি এই দুজনের জন্য কি করব, এই গাছের একটু সজনা পাতা, একটু দই পটল, একটু একটু করে ছোটো ছোটো করে সব রান্নাগুলো করে নেব। এই সজনা পাতা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে বেগুন দিয়ে ভাজা করলে। আর এই দেখো বলতে বলতে তোমাদের সাথে রান্নাগুলো গল্প করতে করতে তোমাদের সাথে করেও নিচ্ছি রান্নাগুলো। এই দেখো কাঁচা আম দিয়ে দিলাম, কাঁচা আম দিয়ে আর এই মাছের তরকারিটা, আমার তো এই গরমের সময় একটু আম টামের ডাল, এই মাছের ঝোল, তার মধ্যে একটু আম দেওয়া বেশ ভালো লাগে। আর কি করব, ছোটো ছোটো করে রান্না করছি, কারণ ওরা রাত্রিবেলাও খেয়ে আসবে, তো বেকার এক গাদা রান্না করেও কোনো লাভ নেই, তো তার জন্য ছোটো ছোটো করে রান্না করে নিচ্ছি। মাছ তো ইচ্ছাই ছিল না রান্না করবার, কিন্তু ফ্রিজে কয়েক টুকরো ছিল, সেইটুকুনি নিয়েই রান্না করে নিচ্ছি। আর দেখো বেশি ঝোল করিনি কিন্তু আমি, ঝোল এত করে আর ফ্রিজে পড়ে থাকবে। আর এই দেখো আমগুলোকেও গালিয়ে দিয়েছি, এইটা দিয়ে একটু ভাত খেতে তাও ভালো লাগবে।
আর এবার দেখো ওই দই পটল বানানোর জন্য পটলটাকে ভেজে নিচ্ছি। এই দই পটলটা কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। নিরামিষ করে আদা জিরে বাটা গরম মশলা এসব দিয়েও করা যায়, আবার আমিষভাবেও রান্না করা যায়। আমি কিন্তু আমিষভাবে করছি। আদা রসুন পেঁয়াজ টমেটো আর ধনে জিরে সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে দু তিন চামচ দইও দিয়ে দিয়েছি, দিয়ে আর বানাবো। আর এই দেখো ফোড়নে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে, এটাই হবে ফোড়ন। আর এই দেখো বলতে বলতে রান্নাটা করেও নিচ্ছি। দেখো সমস্ত মশলা দিয়ে দই দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আর তারপরে পটলটা দিয়ে দিলাম। পটলটা দিয়েও মশলার সাথে একটু ভালো করে কষে নিয়ে তারপরে হালকা করে জল দেবো। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা। একটু হালকা করে মিষ্টি দিয়ে দিতে হয়। আর এই দেখো পুরো রেডি হয়ে গেল। দেখতে কি ভালো হয়েছে না বন্ধুরা। রান্না বান্না ফিনিশ করে এরপরে বাসন কটা মেজে নিচ্ছি। বাসন কটা মেজে আর রান্নাঘরটা পরিষ্কার করে নিলে দুপুরের কাজটা হয়ে যাবে। দেখো রান্নাবান্না কমপ্লিট করে রান্নার বাসনগুলোকে মেজে নিলাম আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরটা পরিষ্কার করে নিলে বেশ ভালো লাগে। একটু একটু করে রান্না করতে করতে কত কিছু হয়ে গেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ভাত করেছি, আর ছেলে বউ তো ও বাড়ি, ছেলে শ্বশুর বাড়ি, তো দুজনের জন্য অল্প অল্প রান্না করেছি, রাত্রে ওরা খাওয়া দাওয়া করে আসবে। এই দেখো ওই যে সজনা শাক বেগুন দিয়ে ভাজা। আর আমার রান্নাগুলো দেখাই। এই যে মাছ, মাছের ডিম দিয়ে সরু সরু করে আলু কুচিয়ে আম দিয়ে মাখা মাখা তরকারি। আর কি করলাম, এই যে দই পটল, দেখো তেলটা কীরকম বেরিয়ে এসছে। এটা কিন্তু দারুণ খেতে লাগে বন্ধুরা, বানিয়ে ঘরে খেয়ে দেখবে। আমি তো আর তোমাদের খাওয়াতে পারছি না, খাওয়াতে পারলে তো আমার তো খুবই ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় আমার কপাল খারাপ, তোমাদেরকে আর খাওয়াতে পারছি না। তো তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই খেও। আর এই দেখো আমার ননদ দিয়ে গেল লাউ দিয়ে মাছের ঝোল।
এই যে লাউ দিয়ে মাছের ঝোল, এই যে। আর মেজো যা দিয়ে গেল পাঁচমিশালি সবজি দিয়ে, কাটোয়ার ডাঁটা দিয়ে, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। তাহলে কত কিছু রান্না হয়ে গেল দেখো। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, রাহুলের বাবা কখন আসবে খেতে কোনো ঠিক নেই। তো তোমাদের রান্নাবান্নাগুলো দেখিয়ে দিলাম আর এখানেই শেষ করলাম ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু তোমাকেই বলছি, যদি তোমার ভিডিওটা দেখে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।